সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, শুরু হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, একে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে মাত্র 1 ঘন্টা 5 মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি, অর্থাৎ খুবই অল্প সময় স্থায়ী থাকবে বলে মনে করা হচ্ছে। তাই বলা হচ্ছে এই গ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই থাকতে হবে খুবই সাবধানে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশ এবং ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে জ্যোতিষশাস্ত্রবিদদের তরফ থেকে ঠিক কী কী সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে বিস্তারিতভাবে সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটির সাথেই থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, বছরের এই গুরুত্বপূর্ণ চন্দ্রগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না, তবে এই গ্রহণ দেখা যাবে Antarctica, Middle East, Africa, Europe, Atlantic মহাসাগর, আমেরিকা, পাশাপাশি পলিনেশিয়ার পূর্বাঞ্চল হতে বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি দৃশ্যমান থাকবে। আর এই গ্রহণ শুরু হয়ে যাওয়ার 9 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত অবশ্যই গর্ভবতী মহিলাদেরকে এই কয়েকটি সাধারণ বিষয় মেনে চলতে হবে। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে তাদের বিরত থাকতে হবে। পাশাপাশি গ্রহণ দেখার জন্য ভুলেও উন্মুক্ত স্থানে যাওয়া যাবে না। এ সময় যতটা সম্ভব না ঘুমিয়ে জেগে থাকতে হবে। গ্রহণকে যেহেতু অশুভ বলে মনে করা হয়, তাই এ সময় সকল প্রকার শুভ কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। গ্রহণ চলাকালীন সকল প্রকার কাটাছেঁড়া, যেমন সবজি কাটা, মাছ কাটা, নখ কাটা কিংবা সকল প্রকার সেলাই ফরাই থেকে অবশ্যই দূরে থাকবেন। আর এই গ্রহণটি সম্পন্ন হবে 18 সেপ্টেম্বর বুধবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে সকাল 8টা বেজে 12 মিনিটে আর শেষ হবে সকাল 9টা বেজে 17 মিনিটে।
ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে সকাল 7টা বেজে 42 মিনিটে, যা শেষ হবে সকাল 8টা বেজে 47 মিনিটে। দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন।